Kamu ada nih ভোটার যদি কেন্দ্রে থাকে তাহলে যতক্ষণ থাকবে ততক্ষণ আমরা ভোট দিব আর হচ্ছে আমাদের প্রস্তুতি সম্পূর্ণ হয়েছে আমরা ইনশাল্লাহ সম্পূর্ণ প্রস্তুতি নির্বাচন কমিশন প্রস্তুত আছে ভোট গ্রহণ করার জন্য আচরণবিধি লঙ্ঘনের একটি অ্যাপ্লিকেশন আমরা পেয়েছি আজকে আমরা সেই অ্যাপ্লিকেশনটা সাদিয়া নামে কয়েকজন করেছেন সেখানে বলেছেন হচ্ছে যে মনোহর হোসেন দিবজল সাহেব উনিও প্রার্থী উনি দুই এবং তিন হচ্ছে আচরণবিধি দুই এবং তিন তিনি ভঙ্গ করেছেন ভঙ্গের অভিযোগ এনেছেন সেই ভঙ্গের অভিযোগের হচ্ছে যে আমাদেরকে কমপ্লেন করেছেন আমরা সেইটা মনোহর হোসেন দিবজল সাহেবকে আমরা সেটা এটা জবাব দেওয়ার জন্য আমরা ছয় ঘন্টা সময় দিয়ে আমরা অলরেডি চিঠি দিয়েছি দুই আর তিনটা কি ছিল কি ছিল দুই এবং তিন হচ্ছে যে কোনো প্রার্থী কোনো ভোটারকে যদি টাকা পয়সা অর্থ যদি কোনো হচ্ছে যে মানে তাকে দেওয়ার বা তাকে হচ্ছে যে ভোটার জন্য এই অবৈধ লেনদেন করে তাহলে সেই সেটাই হচ্ছে দুই এবং তিন তিন ধারা আচরণ বিধি তিন ধারা লঙ্ঘন আর সেটা আমরা এখনো অভিযোগ পাইনি আমরা যেটা পেয়েছি কমিশন আমরা সেটাই সেটা কি প্রমাণ সব আমাদের কাছে উমরা হ্যাঁ আমাদের কাছে হচ্ছে যে পেইন ড্রাইভে সেই ভিডিও ফুটেজ দিয়েছে এবং সেটা আমাদের কাছে আছে এটাতে আপনি কোনো মানে পদক্ষেপ নিবেন ছয় ঘন্টার পর যদি কোনো জবাব না দেন আর ছয় ঘন্টার পরে জবাব না দিলে কমিশন বসে পরবর্তী যে হচ্ছে যে আমাদের সঙ্গবিধিতে যে বিধান আছে সেই বিধানগুলো আমরা

আমরা আমরা হচ্ছে যে সেই গেটের দায়িত্বে আমরা যদি হয় তাহলে সেটা প্রশাসন দেখবে ওটা আমাদের কাজ বাড়াতে বোঝাও তো আচরণবিধি যে ধরেন এই যে এতগুলো হচ্ছে ক্যামেরা এতগুলো লোকজন এখানে সবাই আজকে ব্যতীব্যস্ত এখন আমি মনে করি যে এটা হয়তো নিহাই আপনাদের মাঝে ভুল বুঝাবুঝি তা আমি চাইবো যে এই কালকে নির্বাচন এই নির্বাচনকে সুষ্ঠু করার জন্য গণমাধ্যমের ভূমিকা অন্যতম থাকবে এবং গণ গণমাধ্যমের সহযোগিতা নিয়েই আমরা নির্বাচন করব সেই অর্থে আপনারা এই ভুল বুঝাবুঝিগুলো আপনারা হচ্ছে যে মিটমাট করে মীমাংসা করে সুষ্ঠু এবং নিরপেক্ষ একটা নির্বাচনের দিকে আপনারা এগিয়ে নিতে আমাদের সহযোগিতা করুন ভাইয়া সর্বশেষ প্রশ্ন হচ্ছে এলো যে এই কালকের পরিস্থিতি আইনশৃঙ্খলা পরিস্থিতি এবং সাংবাদিকদের জন্য কোনো ব্যবস্থা থাকবে কালকে সাংবাদিক তো আমরা কাটি দিয়ে দিচ্ছি সাংবাদিকদের প্রবাসী প্রবেশ অধিকার সবার আগে তার হচ্ছে যে চাদরে এফডিসি ঘিরে ফেলা হচ্ছে পুরা এফডিসি ক্যামেরার আওতায় আছে সেটা গোয়েন্দা সংস্থা সেটা মনিটর করবে এবং এই প্রথমবারের মতো নির্বাচনে একজন ম্যাজিস্ট্রেট সহ ফোর্স থাকবে ম্যাজিস্ট্রেটের সাথে এবং মোবাইল কোর্ট যেটা মোবাইল কোর্ট সেই মোবাইল কোর্ট সেখানে অনেক কিছুই দেখবেন সেখানে কোনো যদি ইউটিউবাররা থাকে যদি কোনো রকম কোনো পয়সা করি লেনদেন অবৈধ লেনদেন বা কোনো প্রার্থীকে ভোট দানে বাধা দেওয়া বা ভোট দেওয়ার জন্য হচ্ছে যে প্রেশার দেওয়া এই সব কিছুই ওই ম্যাজিস্ট্রেট এবং মোবাইল কোর্ট দেখবেন এবং পাশাপাশি সাদা পোশাকের গোয়েন্দা বাহিনী থাকবেন তারাও বিষয়টা দেখবেন সাংবাদিকদের জন্য কোনো কোনো একদম নির্দিষ্ট কোনো কিছু থাকবে কিনা না তাদের মধ্যে সংবাদ সংগ্রহ করতে হ্যাঁ সাংবাদিকরা তাদের ফ্রি এবং হচ্ছে যে তারা ফ্রি এবং ফ্রাঙ্কলি তারা সংবাদ গ্রহণ করবে সাংবাদিকদের বেলায় কোনো রেস্ট্রিকশন নাই সাংবাদিকরা তাদের সংবাদ গ্রহণ করার জন্য তারা তাদের কাজ তারা করে সর্বশেষ করে দেখেন সেটা হচ্ছে আপনার দেখলাম ভিতরে ভোট বানানো হচ্ছে ওখানে কি ক্যামেরা দিয়ে বারে মনিটরিং করা যাক দেখব কি নামটা হ্যাঁ আমরা ভোটার যিনি হচ্ছে যে কেন্দ্রে ভোট দিতে ঢুকবেন সেখান থেকেই তার উপরে ক্যামেরা থাকবে এবং তিনি ব্যালট নিবেন এবং তিনি গোপন কক্ষে ভোট দিবেন দিয়ে ব্যালট বাক্সে ফেলা পর্যন্ত এবং ফেলে বের হওয়া পর্যন্ত এটা বাইরে থেকে দুটো স্ক্রিনে সবাই দেখতে পারবে এটা সমস্ত গণমাধ্যম কর্মী আমাদের ভোটার এবং প্রার্থী সবার জন্য উন্মুক্ত